হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ওই সকাল সাড়ে দশটা মতো বাজছে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি বাবুর জন্য, রান্নাঘর থেকে স্টার্ট করলাম ব্লগটা, দেখতে থাকো। আর আমাদের এখানে কালকে তো অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য সমস্ত ফসলের অনেক ক্ষতি হয়ে গেছে। তো মানে আমাদের যে শাকগুলো লাগিয়েছিল, তারপর সবজিগুলো ছিল সেগুলোরও ক্ষতি, আবার ধানেরও ক্ষতি হয়েছে, বড় বড় ধান পড়ে গেছে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো, বিকালবেলার দিকে মাঠের দিকে যাবো, তখন তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো সারাদিনের ব্লগটা কী কী করি।
আর এইদিকে দেখো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা করছি, বাবু খাবে আর তার সঙ্গে ওর বাবাও খাবে, আমারও কোনো দিন হয়ে যায়। তো তিনজনে মিলেই খায়, আবার কোনো দিন ওরা দুজনে মিলেই খায়। তো আজকে যেহেতু মেঘ মেঘ করছে ওই জন্য ওর বাবা মানে বাইক নিয়ে যাবে না, বললো বাসে যাব, তার জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, তাহলে ওদের দুজনেরই খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো আমার ভাতটা রান্না হয়ে গেছে, আর মা তো তরকারিগুলো রান্না করেছিল। আর এখন এসছি ঘরে, এসে দেখি বাবু খেলা করছে দিদির সঙ্গে। তো এটা আমার পাশের বাড়ির একটা ভাগ্নি হয়, তো ওকে ওই ফুল এঁকে দিচ্ছে স্লেটে, তারপরে মাছ এঁকে দিচ্ছে, ওগুলোই দেখছে। আর এই দেখো দুটো মূলো নিয়ে এসছে, নিয়ে এখন ওই সসপ্যানটার মধ্যে ভরে রান্না করছে চামচ দিয়ে। মূলো রান্না করে আমাকে খাওয়াবে, তার জন্য বাবা খাও, মা খাও, ওর কাকা, ওর ঠাকুমা, দাদু সবাইকেই খাওয়াতে যাবে রান্না করার পর। আর এই দেখো এখন আমাকে খাওয়াতে আসার জন্য একটু রান্না করছে, নিয়ে আমি বলছি তুমি আমাকে একটু খাইয়ে দাও, তো আমাকে খাইয়ে দিলে। দেখো কাঁচা মূলোই রান্না করছে, আর নিয়ে বলছে আমি মাংস রান্না করছি। তাই আমি বললাম তুমি তো মাংস রান্না করছো না, এটা মূলো বলে এটাকে। বলছি তাহলে আমি মূলো রান্না করছি। তো কথাগুলো শুনতে এখন খুব ভালো লাগছে, আর সব কথাই বার হয়ে গেছে। আর এখন হচ্ছে দুপুরবেলা আমার ভাত খাওয়া হয়ে গেছে, আর ছেলেকেও তো ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর বাবাও অফিস চলে গেছে। তো অফিস চলে যাওয়ার আগে কিছু বাজার করে এনে দিয়েছিল, ওই কিছু দরকারি জিনিস, মানে সংসারের জিনিসপত্র, খাবার জিনিস, তো সেগুলোই এখন গুছিয়ে রাখছি। যেমন ধরো এই যে বিস্কুট এনে দিয়েছিল, এটা হচ্ছে ওই নিউট্রি চয়েসের বিস্কুটগুলো, এগুলো বাবুকে বিকালে খায় ও দুটো করে, তারপর সকালেও কোনো দিন খায়, মাঝে মধ্যে দিই ওকে, তার জন্য আনা করিয়েছিলাম। আর এই যে আমি কৌটোটা নিয়ে এসেছি, কৌটোটায় ভরে রাখবো বিস্কুটগুলো। আর নিয়ে এসেছিলো মানে আশীর্বাদ ময়দা একটা, আমরা ময়দা অনলাইন থেকেই নিই, বড় প্যাকেট, তো ওই মানে প্যাকেট শেষ হয়ে গেছে, আবার অর্ডার করতে হবে, এখন করা হয়নি, তার জন্য বাজার থেকে একটা ছোটো মতো এনে দিয়েছে। কারণ রাতে আমরা মোটামুটি সবাই রুটি খাই, এই শীত ভোর এখন রুটি খাবো। আর বাবুর খাবার এটা সেরিগ্রো, ওইটা দু প্যাকেট এনে দিয়েছে একবারে। আর এইটা বেশ পেট ভরা খাবার, মানে বাইরে গেলেও বেশ আমার ভালো হয় এটা খাওয়াতে। আবার এটা ওকে আমি রাত্রের দিকে খাওয়াই, মানে আমি মানে বিভিন্ন রকম খাওয়াই, কোনো সময় এটা খাওয়াই, কোনো সময় আবার দুধ রুটি খাওয়াই, কোনো ঠিক থাকে না। তো বিস্কুটের প্যাকেটটা থেকে বিস্কুটটা কেটে এখন কৌটোয় ভরে রাখবো। তো এই বিস্কুটগুলো মানে বড় বড় হয়ে গেছিলো, মানে বাবু অন্য বিস্কুটও আরেকবার ওর বাবা নিয়ে এসেছিলো, তো সেগুলো একটু ছোটো ছোটো ছিলো, তো ওইগুলোই কৌটোয় ভরেছিলাম, তো কোনো অসুবিধা হয়নি। এবার দেখছি বিস্কুটের প্যাকেটটা মানে বেশ, মানে বিস্কুটগুলো বেশ বড় বড়, এবার দেখলাম।
তা প্যাকেটটা প্রথমে কেটে নিয়েছি, তারপরে কৌটোয় আমি কিছুটা ভরে নিয়েছিলাম, তারপর মানে অন্য জায়গায় রেখে দিয়েছিলাম, কারণ বড় বড় বিস্কুট এই কৌটোটা মানে ঠিকভাবে ধরছিল না। তো এই যে দেখো আমি যখন ভরতে যাচ্ছি একটু করে সাইডগুলো ভেঙে যাচ্ছিলো, তাও আমি একটা একটা করে ভরার চেষ্টা করছি, এই যে একটু করে লেগে যাচ্ছে। তো আমি ওই ওর খাওয়ার মতো কিছু কিছু রেখেছিলাম অল্প করে, আর বাদ বাকিটা অন্য জায়গায় রেখে দিয়েছিলাম। আর আমি একবার অনেকগুলো ভরতে গিয়েছিলাম, আর এদিকে অর্ধেকটা মানে ভেঙে চলে এসেছিলো। এই বিস্কুটগুলো কী হয় মানে পুরোটা গোল নয় তো, ওই একটু খাঁজ খাঁজ যে ভাবটা আছে, তো এই খাঁজ খাঁজগুলোতেই মানে ভেঙে যাচ্ছে। এই দেখো একটু ভেঙে গেল আমার বিস্কুটটা। তো কিছুটা ভরেছিলাম, কিছুটা অন্য জায়গায় রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা জামাগুলো তুলে নেব। তো জামাগুলো ওই হালকা কেবল মানে জলটা ঝরেছে, বাদ বাকি জামাগুলো ভেজাই আছে। মানে আগের দিন রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তারপর আজকেও মানে একটুও রোদ হয়নি, মেঘলা আবহাওয়া পুরো, হ্যাঁ ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর এই যে সমস্ত কিছু মেলা আছে, ওখানে মেলে দিয়েছিলাম বারান্দাটায়, আর কিছু ছাদেও দিয়ে এসেছিলাম, তো সেগুলো সব তুলে রাখবো। তো এগুলোতে ভেজা মানে কেবল জলটা ঝরেছে, আর ওই হালকা শুকনো একটু ভাব, বাদ বাকি পুরোটাই ভেজা হয়ে আছে।
শোনা বলে গুড আফটারনুন বলো,
তো এগুলোকে আমি এখন ছাদে নিয়ে যাব, মানে ছাদে যে সিঁড়ি ঘরটা আছে তো সিঁড়ি ঘরটায় টাঙিয়ে দিয়েছিলাম।
বলে গুড আফটারনুন, গুড আফটারনুন তাই বলেছে আমার সোনা। বেশ ঠিক আছে, তাতেই কাজ চলে যাবে, তাতেই কাজ চলবে, ঠিক আছে। আমি যখন বলতে শিখবো তখন ভালোভাবে বলবো। বেশ ঠিক আছে। আমাদের শাকগুলো কত ক্ষতি হয়ে গেছে দেখো, বৃষ্টি হয়ে দেখো, দেখো শাকগুলো লটকে পড়ে গেছে।
আর এইদিকে আমাদের দেখো পেঁয়াজগুলো ভালোভাবেই বার হয়ে গেছিলো, কিন্তু এই যে বৃষ্টি হওয়াতে সারাটা রাত ধরে বৃষ্টি হয়েছে, ওই জন্য একদম মাটি পুরো কাদা হয়ে গেছে আর কীরকম হয়ে গেছে। আর এই যে গাছগুলো মানে এগুলো ঘাস মানে ঘাস নয় সরি, এগুলো হচ্ছে শাক, তো সেই শাকগুলো বার হয়েছিল। তো শাকগুলো দেখো মানে বৃষ্টির জলের এতে মানে কীরকম উল্টে উল্টে গেছে। আর এই যে বেগুন গাছ, তারপর লঙ্কা গাছ, সমস্ত কিছু মানে কীরকম ঝোড়ো হাওয়াতে আর জলে উল্টে গেছিলো। তো এগুলো বাবা কিছুটা ঠিক করে দিয়েছে, মানে সাইডে একটা লাঠি পুঁতে ওই দড়ি দিয়ে বেঁধে দিয়েছে। আর ওই সাইডের যে জমিগুলো দেখছো এগুলোতে আমি যেতে গিয়ে দেখাতে পারছি না, এই জমিটার অনেক ক্ষতি হয়েছে, মানে এই জমিটার ধানগুলো একটু বড় বড়ই ছিল, তো অনেক ধান পড়ে গেছে। আর এই যে দেখো শাকগুলো এরকম উল্টে উল্টে গেছে, মানে বেশি বৃষ্টি হয়ে গেছে তার জন্য এরকম মানে হয়ে গেছে। আর এখন যদি বৃষ্টি হয় তাহলে তো শাকগুলো আর হবেই না, নষ্ট হয়ে যাবে। ঠাকুর করে যেন আর ঝড় বৃষ্টি কিছু না হয়। আর এখন একটু বাইরের দিকে যাচ্ছি বাবুকে নিয়ে, দরজাটা টেনে দিলাম, বাবা ঘরে টিভি দেখছিল আর আমি একটু বাইরের দিকে নিয়ে এলাম ওকে। তো আমাদের বাড়িটা তো মাঠের দিকে বেশ ভালোই হাওয়া দিচ্ছে আজকে, তার জন্য আমি মানে খুব দূরের দিকে যাব না, আমাদের বাড়ির পাশেই এসছি। তো এই দেখো এই জমিটা দেখে বুঝতে পারবে তোমরা, দেখো কতটা জল দাঁড়িয়ে গেছে আর ধানগুলো কেমন শুয়ে পড়ে গেছে। তো এখানে কিছু কিছু বেঁধে দিয়েছে, মানে যাদের জমি তারা এগুলো বেঁধে দিয়ে গেছে।
আর বাবু দেখো ছুটতে চলে যাচ্ছে কত দূর, মানে ও ওই পাড়া যাওয়ার জন্য চলে যাচ্ছে। আমি বললাম আজকে যাবো না বলে আবার ঘুরে আসছে। এই জমিটাতেও দেখো মানে জল তো দাঁড়িয়ে ছিলই, তো আরও জল দাঁড়িয়ে দিয়েছে। আর এই জমিটা পরিষ্কার করেছে, কারণ অঘ্রাণ মাসে ধান কাটার পর ধান তোলা হয়, আর এই জলগুলো সমস্ত কিছু মানে মেরে দেবে। তারপর এই দেখো এই জমিগুলো দেখো, এই জমিগুলো ধানগুলোর ক্ষতি হয়ে গেছে। তো এবার তাও একটু কম, আর আগের বার মানে কার্তিক মাসের দিকে আমার আরও ধানগুলোর ক্ষতি হয়ে গেছিলো, মানে একটা আরেকবারও ঝড় হয়েছিলো এরকম, দিয়ে বেশি ক্ষতি হয়েছিলো। এবার তো একটু কম হয়েছে। এই যে দেখো এখানেও এই জমিটাতেও কত জল আর একদম ধানগুলো পড়ে গেছে। বলে না সেই পাকা ধানে মই দেওয়া, সে হচ্ছে অবস্থা। পাকা ধান এখন আর কিছুদিন পরেই কাটা হবে। আর এখন আমরা বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলায়, বাবুকে একটু পড়াবো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার।